আমরা সুন্নতি যে একটা তরিকা, সেই তরিকা হলো দস্তারখানা লাইসা, তারপরে আপনার সুন্নতি বসে ভাত খাওয়া। চেয়ার টেবিলে খাওয়াটা নিষিদ্ধ করছে, আবার খাওয়া যায় যাচ্ছে কাদের জন্য? যারা আপনার অসুস্থ, পা ভাঙে বসতে পারে না, আসন দিয়ে বসতে পারে না, তাদের জন্য চেয়ার টেবিলে খাইতে পারে। আর এই সুন্নত তরিকায় বৈশা সুস্থ লোকের জন্য খাওয়াটা খুব ভালো লাগে, আনন্দ লাগে এবং খাওয়াটা খুব মানে ভালো লাগে, এই জন্য খাইতেছি আমরা।
এখানে যেহেতু সুন্নতি তরিকার মাহফিল, ইসলামের মাহফিল, এই অনুযায়ী সুন্নতি কায়দা বেচে কিনা করা সুন্নত। আমি যেহেতু এখানে বারো মাস দোকানদারি করি, স্থানীয় দোকানদার, যেহেতু আমার চেয়ার টেবিল আছে তা সরাই থুইছি যে সুন্নতি তরিকা যদি একটু বেচা কিনা কম হয়, মুসল্লিরা আসে, আইসে খাইয়ে একটু শান্তি পায়, রেট একটু কম পায়, আমাদের একটু বেচা কিনা করতে ভালো হয়, ঠিক আছে, খরচার দিকে একটু সাশ্রয় হয় আমাদের, এবং বেচা কিনাটাও ইনশাল্লাহ ভালো হয়। এখানে মূলত যারা মাহফিলে আসছে আগত মুসল্লিরা তারাই খাইতে আসে, মুজাহিদ ভাইরা তারাই শুধু আসে। এখানে বাহিরের লোক তো আপনি আমি এরকম যদি কেউ আসে তাহলে যেমন এই বুড়ি মাহফিল ছাড়া একশো টাকা বেশি, এখনও একশো টাকা। মাছ যেমন ওই মুরগির গোশ সত্তর টাকা বেশি, এখনও সত্তর টাকা। দেখা যায় মাদ্রাসার রেট দেশে আশি টাকা, কোনো মাছ মাদ্রাসায় রেট দেওয়া একশো টাকা, আমরা বেশি সত্তর টাকা আশি টাকা। আমাকে নিয়ন্ত্রণের বাইরে কিছু আমরা করি না, নিয়ন্ত্রণের ভিত্তিতে যা কিছু করি নিয়ন্ত্রণের ভিতরে, যে সাধ্যের ভিতরে, কারণ এখানে তো সাধারণ মানুষ বেশি আসে, আমার মতো মানুষ, বোঝেন না, সাধ্যের ভিতরে থাকতে, সাধ্যের বাইরে কিছু যাওয়া যাবে না।
আর দেখেন দস্তরখানা আছে, দস্তরখানাও একটা খাবারের একটা সুন্নত। খাবারের সুন্নতের ভিতরেও বিসমিল্লাহ বলে খালা খানা খাওয়া, বিসমিল্লাহি আলা বরকাতিল্লাহ বলে খানা খানা খাওয়া, তারপরে বিসমিল্লাহি, মানে অনেক ধরনের সুন্নত আছে এখানে, ঠিক আছে। তারপরে চেয়ার টেবিলে বসলে ওটা সুন্নত তরিকা হয় না। দেখেন এক নম্বর সুন্নতই হয়েছে, দেখেন বিসমিল্লাহ বলে খানা খাওয়া, আর হয়েছে দস্তরখানা, দস্তরখানাই হয়েছে আপনার ওই যে একটা সুন্নত, ঠিক আছে।
তিপ্পান্ন বছর ধরে হোটেল করি। অরণখোলা আছে আমার দোকান, অরণখোলা হাটে দোকান আছে দুটি। মনে করেন এটা অল্প জায়গায় হয় এতে। আর চেয়ার টেবিল নিলে পর মেলা কর্মচারী লাগে, আবার চেয়ার টেবিল নিয়ে আইলে পর তো তার ভাড়া দিতে হয়। আর পাটি কিনা নিচে আর ভাড়া দেওয়ার লাগে না, তাম্বু কিনা নিচে একবারে হয়ে গেছে, কুটি মুটি সব আমার, আবার ভাড়া দেওয়া লাগে না। এই বন্ধই দস্তরখানা কোন কোন হুজুররা এটা পছন্দ করে, দস্তরখানা ছাড়া ভাত খায় না। মানিকগঞ্জ ভাত খাবে না ওই দস্তরখানা না হলে, বুঝছেন? এই হুজুররা পছন্দ করে দস্তরখানা হলে খানা খায়, খাওয়া আরাম, আর দস্তরখানা ছাড়া খাওয়া নিষেধ। এই জন্যই দস্তরখানা দিতে হয়, বুঝছেন? এই জন্যই দস্তরখানা দিতে হয়, দস্তরখানা সামনে বিছিয়ে ভাত খেতে হয়, নিয়ম।
আল্লাহ তাআলা ভাইদেরকে এবং ইতিমধ্যে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মোহতারাম মহাসচিব আলাই, বাংলাদেশ মুজাহিদ কমিটির মোহতারাম সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা সাহেব গত ফাল্গুন থেকে এই অগ্রহায়ণ পর্যন্তের মধ্যে তারা ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি সহ তরিকার যত বুজুর্গরা যেখানে শুয়ে আছেন, বিশেষ করে চরমোনাই মাকতাবায় যারা শুয়ে আছেন হাজিরিন, তিন দিন ব্যাপী বাৎসরিক মাহফিলে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি হাফেজ কারি মোহাম্মদ।
ইব্রাহিম আলাইহিস সালাম আসছে, বলতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।